বন্ধুরা, আজকে আমি আমার ছাদ বাগানের জন্য একটি তুর্কি মালবেরি গাছ নিয়ে এসেছি। তো গাছটিতে তোমরা দেখতে পাচ্ছ বেশ কিছু মালবেরি আছে, কিন্তু আরও কিছু মালবেরি ছিল। আমি যখন নার্সারি থেকে গাছটি নিয়ে আসি তখন পলিব্যাগের সাথে বাড়িকে অনেকগুলো মালবেরি ঝরে গেছে। আজকে আমি তোমাদের দেখাবো নতুন গাছের জন্য কিভাবে মাটি তৈরি করতে হয় এবং নতুন গাছকে অবশ্যই ছোট কোনো টবের মধ্যে লাগাতে হয়। মালবেরি গাছটিকে লাগানোর জন্য আমি প্রথমে কিছু গোবর মিশ্রিত মাটি নিয়ে নিব এবং সাথে কিছুটা কোকোপিট নিয়ে নিব। এগুলাকে একসাথে মিশিয়ে তারপরে আমি মালবেরি গাছটাকে লাগাবো। তো বন্ধুরা, আমি প্রথমেই কোনো গোবর সার দিলাম না বা ভার্মি কম্পোস্ট ইউজ করলাম না, কারণ নতুন গাছটি যখন বসাবো তখন গাছটি একটু শোকিং অবস্থায় থাকবে। তাই গাছটিকে আগে মাটিতে বসাবো, তারপর 5-7 দিন পরে কি 10 দিন পরে আমি এটার মধ্যে কিছুটা ভার্মি কম্পোস্ট কিংবা এক বছরের পচা গোবর সার দিয়ে দিব। এই হচ্ছে প্রথমে কোনো গাছ লাগানোর সঠিক নিয়ম। মাটি ও কোকোপিটকে মেশানোর পরে এই মাটিটা দেখতে ঠিক এরকম লাগে। এইভাবে আমরা মাটি তৈরি করব, তাহলে এই মাটিটা গাছের জন্য একটি আদর্শ মাটি হবে। বন্ধুরা, এভাবে গাছটিকে লাগিয়ে একটি কাঠি দিয়ে এই গাছটিকে সাপোর্ট দিয়ে দিব, কোনো ঝড়ো বাতাসে যেন গাছের কোনো ক্ষতি না হয়। বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং আমার পাশে থাকুন। আর অবশ্যই বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে নতুন কোনো ভিডিও আসলে অবশ্যই আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।